মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি দেখছি ক্যামেরা ল্যাগ করছে না তো। তো এই দাঁড়াও তো, ঠোঁটে একটুখানি লিপ বাম লাগিয়ে নি, টানছে ঠোঁট টানছে, দাঁড়াও এক মিনিট। একটা স্ট্রোক দিলেই এই তাই তেল তেল হয়ে যাবে। গরমকালে হয় অবশ্য, শীতকালে দেখা যাক কত কি হয়। কর তুই আমার সোয়েটার নিয়ে কর। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:40। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আমার ঘর ঝাড় দিতে গেলে প্রচুর সময় লাগে, এখন প্রচুর সময় লাগে, 15 মিনিট তো লাগেই। ওই খাটের তলা ঝাড় দেওয়া, সোফার তলা ঝাড় দেওয়া, শোকেজের তলা ঝাড় দেওয়া, লোম উড়ে উড়ে চলে যায়। তো সেই কারণে ওই সব পরিষ্কার করতে গিয়ে আর ওরকম থেকে গেলে ভালো লাগে, গায়ের মধ্যে কেমন একটা করে। তো সব কাচিয়ে কুড়িয়ে ঝাড় দিতে গিয়ে আমার প্রায় 15 মিনিট সময় লেগে যায়। তো উঠলাম 8টা বাজতে 10 মিনিট বাকি, তখন উঠলাম, উঠে বিছানা টিছানা গুছালাম। আর এখন বিছানা গুছাতেও অনেক সময় লাগছে। আগে ছিল শুধু দুটো কাঁথা, সেটা মশারির তলায় বসে বসেই ভাঁজ হয়ে যেত, কিন্তু ওই এখন কম্বল একটা বের করেছে, এরপরে আরও বের হবে, সেগুলো না দাঁড়িয়ে ভাঁজ করা যায় না, ঠিক আছে। ওই এই এখন এইগুলো ভাঁজ করতেও, বেডিংস ভাঁজ করতেও সময় লাগে। তো করলাম, তারপরে ঘর ঝাড় দিলাম, তারপরে ভাতটা বসিয়ে নিয়ে তারপরে ব্রাশ করলাম, কারণ দেরি হয়ে যাবে নতবা। এখন আবার ওই আগে ভাত বসাতাম, 20 মিনিট পর ভাত গদ দিলে পরেই ভাত ঠিক মতন আর কি সেদ্ধ হয়ে যেত। আর এখন 20 মিনিট 25 মিনিট পরেও দিলে মাঝে মধ্যে শক্ত থেকে যায়, শক্ত ভাত খাওয়া যায়। তো সেই কারণের জন্য ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ টাইমটা অনেক বেশি লাগে তাই। তো তারপরে ব্রাশ টাশ করে এসে এই ক্যামেরাটা অন করলাম। আর বাড়িটা এখন তাকালে মনে হচ্ছে কি এখন এরিয়াটা বোঝা যাচ্ছে যে কতখানি লম্বা, কতটা লম্বা এখন বোঝা যাচ্ছে কতটা এরিয়া। আগে তো এরকম খোলা ছিল। আমি আসার পর দেখছি গো বেড়া ছিল ছিল মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম বেড়াই দেওয়া ছিল। এখন বেশ ভালো লাগছে। ওই পাশে মনে হয় গাছের করমচা গাছের ডালগুলি কাটতে রাখছে, পরিষ্কার করা হয় নাই, দেখছো সত্তা? আর একটু গাছের ডালপালা ছাড়তে পারলে ভালো ছিল। এখনও শেফালি ফুল ফুল হচ্ছে, তার জন্য শেফালি ফুল গাছের ডাল ছাটা গেল না। শেফালি ফুল ফোটা বন্ধ হয়ে যাবে, তারপরে ডাল ছেটে দেওয়া হবে। আর কালকে বললাম তো, কালকে খেয়েছিলাম, একটু ভাত উতলে গেছে, বন্ধ করে দিই। কালকে ওই শাশুড়ি মার দেওয়া মাছ দিয়ে রাত্রেবেলা খেয়েছি, তাহলে আমার রান্না করা 2 পিস কই মাছ ফুলকপি দিয়ে বেঁচে গেছে। এক পিস মাছ ওকে দিয়ে দেবো, আরেক পিস মাছ আমার দুপুরের জন্য রেখে দেবো। আর আজকে রান্না করবো হচ্ছে কাটা মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল। এবার দেখি আলু ফুলকপি দিয়ে করি কিনা। ফুলকপি একটুখানি রেখে দিয়েছি, রেখে দিলেই কালো কালো দাগ হয়ে যাবে। এই কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে করবো, কাতলা মাছ ভালো লাগবে না, পোনা মাছ শিম দিয়ে ভালো লাগে গো। না, ট্যাংরা মাছ পোনা মাছ ভালো লাগে, অত বড় কাটা মাছ শিম দিয়ে ভালো লাগে না। ফুলকপি আলু দিয়েই করবো আমি। কয়টা বাজে দেখি, আবার তো টাইম দেখে ভাত ঘর দিতে হবে। 8:43, ওইটারও চার। হ্যাঁ, শনিবার দিন কি লাগবে? ফুলকপি? ফুলকপি লাগবে তাই? ফুলকপি তো অর্ধেক রয়েছে তো, ওই অর্ধেক দিয়ে কি হবে? শিম আছে না? শিম আছে, পটল আছে, নিরামিষের দিন চিন্তার বিষয় নাই। আর কি যেন বলতে যাচ্ছিলাম, ধুর তরি কি। ও আজকে যা নিয়ে যাবে তা আছে, আবার কালকে ইয়েও দিয়েছিল পালং শাকের টক, যেটা কিনা শুধুমাত্র আমি বাদ দিয়ে বাকি তিনজন খায়, ওটা নিয়ে যাবে। তারপরে হচ্ছে মাছ আছে, তারপরে হচ্ছে তোমার শিম দিয়ে মনে হয় শুক্তো টুক্তো টাইপের করেছে, ওটা দেখেই আমার ভক্তি হয় না, ওটা আমি খাবো না, ওটা আমি ওরেই দিয়ে দেবো। আর যা থাকবে রাত্রেবেলা এসে খাবে। আমি তাহলে কি দিয়ে খাবো? আমি কি দিয়ে খাবো? উচ্ছা উচ্ছা আর একটা দেখি অর্ধেক মতন বেগুন ছিল, এই অর্ধেক বেগুনটা কি কালকে দিয়ে দিছিলা? ও তাহলে আস্ত বেগুন দিছো, উচ্ছা অর্ধেকটা দাও নাই? ও অর্ধেক দুইটাই দিয়ে দিতা, লাগবে না কইছে? ও তাহলে ওই বেগুনটা দিয়ে, ওই বেগুনটা শুটকে যাচ্ছে, বেগুনটা দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করি, তাহলে ওই দিয়ে আমি সকালবেলা খাবো। আর ও কি দিয়ে খাবে দেখা যাক। চলো যাই রান্নাঘরে যাই। বন্ধুরা এখানে ভাতটা গড় দিয়ে দিলাম, এইমাত্র গড় দিলাম। আর এখানটায় এই যে দেখো, এখানে এই যে মাছ শুক্তো আর এই যে টক পালং দিয়ে দিলাম ওর। আর সকালবেলা খাওয়ার জন্য ডাল সেদ্ধ আলু সেদ্ধ করলাম, আর বেগুন ভাজা করব।
চাই বসা
বসাবো? চলো চলো চাটা বসিয়ে দিই। চায়ের বাটিতেই সেদ্ধ করলাম, আর চায়ের বাটিটা ওই যে বেসিনের মধ্যে রয়েছে, ওই যে। চলো ধুই। আর এই যে মাছ বের করে রেখেছি 4 পিস, মাছগুলো খুব ভালো দেখেই বোঝা যাচ্ছে। তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে, চলো চাটা দিয়ে আসি। আর এখানে এই যে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ওর পুজো টুজো দেওয়া কিন্তু কমপ্লিট। কি করছো? বাবার সাথে বসে পেপার পড়ছো? শোনো, ও শোনো, তুমি বাবার সাথে বসে পেপার পড়ছো? আবা কইলে বাবা তাকায় তো, হ্যাঁ একটু তাকাতে হয় তো শোনো। তাহলে আমি ওষুধটা খাই এবার।
চাপ্পা চাপ্পা চারে খাচালে। কি করো? গুড মর্নিং। আমাদের এখানে গুড মর্নিং, তোমাদের এখানে নাইট?
হ্যাঁ, নাইট।
কে কথা বলছে এটা আমার সাথে? ভিডিওতে তুলে নিলাম কিন্তু। কি কথা বলছে? গরম গরম সেদ্ধ ভাত, বেগুন ভাজা নিয়ে বসে পড়লাম। এইখানেও ও বদমাইশি করতে আসছে, ওখানে শুয়েছিল, যেই দেখছে ক্যামেরাটা অন করছি। ও সহ্য করতে পারে না ছোটোর থেকেই আমার ভিডিও করা। না চলো খেয়ে নি। 28 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কর্তামশাই কাজে চলে গেছে অনেকক্ষণ। তারপরে শেরু বাবার খাওয়া দাওয়া হলো, গরম গরম ভাত তো সেদ্ধ ভাত দিয়ে সঙ্গে সঙ্গে না খেলে পরে আর খেতে পারবো না, তার জন্য কর্তামশাইয়ের সঙ্গে আমি একবারে খেতে বসে পড়েছিলাম। আর তারপরে উঠে শেরু বাবাকে খাওয়ালাম। শেরু বাবার 1 নম্বর 2 নম্বর সব কর্ম সারা হয়ে গেছে। আর মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে এসেছি, বললাম তো 10:30 বাজে। আর এখন কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য একটা ভিডিও করব। গতকালকে আর করা হয়নি, গতকালকে গেছিলাম একটুখানি বাজারে, তারপরে হচ্ছে তোমার এসে লাইভ করলাম, আর ভিডিও করা হয়নি। তো এখন না করলেই না, তো এখন আগে একটা ভিডিও করে নেবো, 11টার মধ্যে আশা করছি হয়ে যাবে। তারপরে যাব রান্না করতে। ব্লগ ভিডিও তো রেডিই আছে, শুধুমাত্র টাইটেল থাম্বনেল বানিয়ে ছেড়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, চলো ভিডিওটা বানিয়ে নিই, এরপরে বানাতে বসতে পারবো না, মলিনাদি চলে আসবে। তো বন্ধুরা 11টা বাজে 2 মিনিট বাকি, আর ভিডিও কমপ্লিট হলো 23 মিনিট না 23 মিনিটের ভিডিও হয়েছে। তো বলছিলাম 11টার মধ্যে হয়ে যাবে, তো ভিডিও হয়ে গেছে। আর এই যে এক্সপোর্ট করছি, ঠিক আছে। ওদিকে মলিনাদি চলে এসে শুনেছে ভিডিও করছি, তার জন্য আর ঘরে ঢোকেনি, উঠোন ঝাড় দিচ্ছে। যাই এবার আমি রান্না করি, মলিনাদি নিচ টিচ মুছে চলে যাক, মুছে তারপরে ওপরে যাক। এই দেখো বন্ধুরা, এইমাত্র ঝোলের মধ্যে মাছটা দিলাম। এই কি যেন বলে তোমার, কি সিদ্ধ হয়ে, আমি মশলা করতে যাব, দেখি ইয়ে নেই, কারেন্ট নেই। সুইচ দিয়ে ঘুরাচ্ছি, দেখি কারেন্ট নেই। এদিকে এই তো লাইটটা জ্বলছে, এটা তো এবার ইনভার্টারে জ্বলছে, সেটা তো বুঝতে পারছি না। ঘরে গিয়ে দেখি হ্যাঁ সত্যি সত্যি তো কারেন্ট নেই। তারপরে আর ওয়েট করলাম না কারেন্টের জন্য, কারণ এখনও কারেন্ট আসেনি, এখনও কারেন্ট আসেনি। তারপরে ওই মিক্সি জারের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো টমেটোটা বের করে তেলের মধ্যে দিয়ে কালো জিরা ফোড়ন দিয়েছি, তেলের মধ্যে দিয়ে তারপরে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো মতন কষিয়ে নিলাম। তারপরে গুঁড়ো মশলাগুলো, লবণ বলছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে একটা বাটির মধ্যে জল দিয়ে গুলে তারপরে দিয়ে দিয়েছি। তা বোঝা যাচ্ছে না যে ওই মিক্সিতে পেস্ট করিনি। আর কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, কি করব। তো যাই হোক, এখন এই ধনে পাতাগুলো, ওই যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি, আর একটুখানি ফুটুক, বেশি তো ইয়ে করবো না। আর পেঁয়াজ ছাড়া করছি কিন্তু, হ্যাঁ আর লবণ লাগবে কিনা একটুখানি চেক করে নিই, বুঝলা? দাঁড়াও। সামান্য একটু লাগবে, না দিলেও হয়, কিন্তু ভাত দিয়ে মাখবো তো একটুখানি লাগবে, দিই একটুখানি। তো বন্ধুরা, এই যে দেখো ফাইনাল লুক, কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। কি দারুণ এসছে না কালারটা, একদম পারফেক্ট, গন্ধটাও সেই বেরিয়েছে। দেখা যাক, খেয়ে তারপরে বলবো হ্যাঁ কত ভালো হয়েছে।
তো দেখো বন্ধুরা, এই যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর ওই যে হাঁড়িতে কিন্তু চাল ধুয়ে জল দিয়ে রেডি করে রেখেছি, শুধু এসে গ্যাসটা ধরিয়ে দিলেই হয়ে যাবে টাইম মতন। চলো রান্নাঘরের লাইট বন্ধ করে দিয়ে বেরিয়ে যাই।
দেখো 2:25, আর আমার স্নান করা কমপ্লিট। আমার উপরে আজকে এত বড় লক্ষ্মী ভর করেছে, এত বড় লক্ষ্মী। কেন বলো তো, কেন বললাম? আমার কি তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে, মানে এই 2:30 বাজে আমার স্নান করা হয়ে গেছে তাই? না, স্নান করা হয়ে গেছে তাই, কিন্তু 2:30 বাজে তার জন্য স্নান করা হয়ে গেছে 2:25 বাজে তাই না। আমি স্নান করে এসেছি 2টোর সময়। ইয়েস, 2টোর সময় স্নান করে এসেছি। আমি ভাত বসিয়েছি 1:30টার সময় গিয়ে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে দিয়ে উপরে গেছি, উপরে যে বাসনগুলো ছিল সেগুলো দিয়েছি, তারপরে ছাদে গেছি, ছাদে গিয়ে জামা কাপড় যেগুলো ভেজা সেগুলো শেডের তলায় নিয়ে এসেছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসার পথে দুই রকমের তরকারি নিয়ে এসেছি, আরও এক রকমের নেওয়ার জায়গা ছিল না, হাতে জায়গা ছিল না। নিয়ে এসে দেখি ভাত উতলে গেছে, ভাত বন্ধ করে আবার বাকি পথটা নিয়ে এসেছি, নিয়ে এসে রান্নাঘরে ন্যাকড়াটা কেচেছি, কেচে রান্নাঘরে ন্যাকড়াটা কাচতে যাবো তার আগে গিজারটা অন করে দিয়ে গেছি। ন্যাকড়া ট্যাকড়া কেচে রান্নাঘরে রেখে বালতি রেখে আর দড়িতে ন্যাকড়াটা মেলে দিয়ে তারপরে স্নান করতে গেছি। স্নান করে বেরিয়ে এসছি, তখন দেখছি ওই কি যেন বলে ডেলিভারি বয় এসছে, ঠিক আছে। এই যে দুটো জিনিস, এটা হচ্ছে কি বলতো, ওই যে রান্নাঘরে আমি মেরেছিলাম মনে আছে টাইলস পেপার, তো সেটাই এনেছি। এবার এটা কিসের জন্য এনেছি, কারণ রান্নাঘরে তখন টাইলস লাগবে না, সেটা তোমাদেরকে বলছি, ঠিক আছে। আর এই হচ্ছে একটা 12 মিটারের এলইডি লাইট, একটা 12 মিটারের এলইডি লাইট আমি অর্ডার করেছিলাম, সেটাই এসছে। এটা কোথায় লাগাবো বলো তো? এটা লাগাবো সিংহাসনে, ইচ্ছে আছে, দেখা যাক এবার কতদূর কি হয়, ইচ্ছে আছে। আর তারপরে এটা রিসিভ করলাম, রিসিভ করে নিয়ে তারপরে আমি ভাত ঘর দিলাম, ভাত ঘর দিয়ে এসে তারপরে ভ্লগ ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করলাম, ভিডিও পোস্ট করে নিয়ে তারপরে ননিকে দিলাম, ননিকে দিয়ে এসে এই ক্যামেরা আমি অন করলাম। তাহলে বলো কত বড় লক্ষ্মী আমার উপর ভর করেছে, ভাত বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছি, এইটাই আমি তোমাদেরকে হাসি মুখে জানাতে এলাম। তো চলো, যখন সব কিছু হয়েই গেছে খাওয়া দাওয়াটা করেই নি। হ্যাঁ, আর একটা দারুণ জিনিস দিয়েছে শাশুড়ি মা, সেটা তোমাদেরকে খেতে বসে দেখাবো।
খেতে বসে পড়লাম, বাজে এখন 2:39। আর এই যে স্পেশাল জিনিসটার কথা বলছিলাম সেটা হচ্ছে এটা। এটা কি বলতো? বাঁধাকপি বাটা শাশুড়িমা করেছে। এই হচ্ছে বাঁধাকপি বাটা, এটা দিয়ে গরম ভাত যা লাগবে না। আর এই হচ্ছে কালকের মাছ, ফুলকপি দিয়ে কই মাছ। আজকে যে মাছটা করেছি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ওটাও খেতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু এটা আছে তার জন্য এটা সাবার করে নিই, রাত্রেবেলা না হয় ওটা গরম ভাত দিয়ে খাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। গরম গরম ভাতে বাটা যদি হয়, ভর্তা যদি হয়, ক্যাবাত ক্যাবাত। বন্ধুরা দেখো একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি, তবে খারাপ লাগছে টোস্ট বিস্কুট এই দুটোই লাস্ট ছিল। আজকে বরকে ফোন করে বলবো এখন, ঠিক আছে, যে টোস্ট বিস্কুট শেষ, শুধু এইটুকুই বলবো। তো দেখো নিয়েছি চা, আর এই যে একটা বেকারি বিস্কুট, একটা চাকা বিস্কুট, ঠিক আছে, এটা কি ফুলুরি টুলুরি মনে হয় বলে, যাই হোক জানি না আমি কি বলে, চাকা বিস্কুট বলি আমি। আর এখানে আছে দুটো টোস্ট বিস্কুট। বাজে কটা দেখো, 6টা বাজে না এখনো, এই দেখো 6টা বাজে 10 মিনিট বাকি। দুপুরে ঘুম টুম তো হয়নি, তোমার হচ্ছে দুপুরবেলা বসেছিলাম কি করতে, ওই মুভি ইনসাইট বাংলার জন্য তৈয়ারি করতে। তো তারপরে একটা লাইভ করলাম, লাইভ করে নিয়ে সন্ধে পুজো দিলাম, দিয়ে নিয়ে এই তো এখন চা নিয়ে বসেছি। এইবার চাটা খেয়ে নিয়ে তারপরে ওই চ্যানেলের দিকে যাব, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা 11:10 বাজতে যায়, আর অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। লাস্ট মনে হয় চা নিয়ে এসেছি, সেইটা দেখিয়েছি, তারপরে আর আসিনি। তো তারপরে কি করলাম, তারপরে হচ্ছে তোমার ওই চাটা খেয়ে একটা ভিডিও করলাম। ভিডিও করে নিয়ে, হ্যাঁ শোনা, চা খেয়ে একটা ভিডিও করে নিয়ে তারপরে গেলাম হচ্ছে, তারপরে হচ্ছে তোমার ওই মুভি এক্সপ্লেনেশন ভিডিওতে সময় দিলাম, ওটা স্ক্রিপ্ট রেডি করলাম। স্ক্রিপ্ট রেডি করে আজকে পর্যন্ত এইটুকু ইতিগজ, আর মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না। স্ক্রিপ্টটা রেডি করলাম, করে নিয়ে তারপরে গেলাম ভাত বসাতে। 9:30 পর্যন্ত স্ক্রিপ্ট রেডি করতে সময় লেগেছে, প্রায় 2 ঘন্টা শুধুমাত্র স্ক্রিপ্ট রেডি করলাম। তারপরে গেলাম হচ্ছে তোমার ভাত বসাতে। 9:30 ভাত বসালাম, ভাত বসিয়ে চায়ের বাসন কোসন মাজলাম, তারপরে ভাত গড় দিলাম, ও আসলো, শেরু বাবারে খাওয়ালাম। তারপরে আর তার মাঝখানে ওই সিস্টেম বক্সটা জল পড়ছিল না ঠিক মতন, ঠিক আছে, ওই যে <coughs> কালকে ট্যাঙ্কি পরিষ্কার করেছিল না, এবার সেই আয়রনের আস্তরণ পাইপে যতটুকু ছিল সেগুলো এসে জমা হয়েছে মুখটার মধ্যে, মুখের মধ্যে, সব কটার মুখের মধ্যেই জমা হয়েছে, সব ট্যাপ কলেরই ধীরে ধীরে জল পড়ছিল, সেটারে এসে এই যে ঠিক করলো। আর আমার কাছে এখন মজুরি চাচ্ছে কত বলো?
তার মধ্যে কি বলবা সেটা বলো।
কি কি?
এখন এগুলি করলা কেন, এই করলা কেন, বলো।
ও আমি ভয় পাচ্ছিলাম, ও যেই ওই হাতুড়ি মাতুরির ব্যাগ বের করেছে না, আমি বলছি তুমি এখন এগুলি করো না, সামনে অনুষ্ঠান কিছু যদি হয়, মিস্ত্রি যদি না আসে একেবারে বিপদে পড়বো।
আমি ওরে খাওয়াচ্ছি, তার মধ্যে ও এইসব খুলছে। তারপরে আমি বললাম যে দেরি হয়ে যাচ্ছে, আগে খাওয়া দাওয়া করো তারপরে যাও। তারপরে আগে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে এই বাবা, তারপরে গিয়ে ঠিক করলো, এখন পুরোপুরি ঠিক হয়েছে। তাই আমারে বলছে 500 টাকা দেন ম্যাডাম, 500 টাকা দেন। বলছে আধা ঘন্টা কাজ করার জন্য 500 টাকা মজুরি, বাবা মিস্ত্রির কি ডিমান্ড। তো যাই হোক, ভিডিওটা কতটুকু কি বড় হয়েছে জানি না,
এত রাত্রেবেলা কোনো মিস্ত্রি তোমার বাড়িতে এসে কাজ করবে?
তা ঠিক, তা ঠিক, এইটা হক কথা কইছো। তা কি বলতে যাচ্ছিলাম যেন, তোমার ভিডিওটা এন্ড করতে আসলাম, কতটুকু কি ভিডিও হয়েছে জানি না, যতটুকুই হয়েছে দেখালাম। আর আরেকটা কথা, ওরে বাবা কাতলা মাছের ঝোলটা যা হয়েছে বন্ধুরা, পেঁয়াজ ছাড়া করছি, তার মধ্যে মিক্সিতে মশলা করতে পারিনি, কিন্তু কি দুর্দান্ত যে হয়েছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ, মাছটাও এ ক্লাস মাছ, এত ভালো হয়েছে ঝোল, সে কি বলবো, পুরো মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। তাই ভাবছিলাম, খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এটা এবার বলতে হবে তোমাদেরকে, তোমাদের দেখাচ্ছিলাম যে কেমন হয় কে জানে, ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছিলাম। এই বলতে গিয়ে এই বলবো ভাবছিলাম, সেটা ভাবতে গিয়ে আমার মনে পড়লো আজকে একজন আমাকে কমেন্ট করেছে, তুমি নিজের রান্নার প্রশংসা নিজেই করো। তা কে করবে বলো? আমার রান্না আমি খাই আর আমার বর খায়, আমার বরও বলে, সেটাও আমি ক্যামেরাতে দেখাই। তা এবার তোমাদের বলা তো সম্ভব না, তোমাদের শুধু কালারটা দেখে তোমাদের অনুমান করা সম্ভব। এবার ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা যদি আমি খুলে না বলি তাহলে তোমরা বুঝবে কি করে, এটাও বলতে পারবো না। এই একটা বিষয়। আর একটা বিষয়, তোমাদের প্রচুর কমেন্ট দেখলাম যে আমার কর্তামশাইকে নিয়ে, যে ওকে বাইকে খুব ভালো লাগছে, একটা কিনে দাও, একটা নিয়ে নাও, অনেক বলেছো। অবশ্যই নিতে তো হবেই, প্রয়োজন, বাড়িতে একটাও নেই, আর বয়স হচ্ছে, সাইকেলে বসতে খুব অসুবিধা, সাইকেলে কেরিয়ারে বসতে খুব অসুবিধা হয়, নিতে তো হবেই, কিন্তু সেটা এখন না, কয়দিন পরে। আর কি নেব না নেব সেটা তোমরা দেখতেই পাবে, যেহেতু এখনও মানে দিন তারিখ ঠিক করিনি যে কবে নেব, হ্যাঁ, তো সেই কারণের জন্য বিষয়টা এইভাবেই ছেড়ে দিলাম, যখন নেব তখন অবশ্যই কিন্তু তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে সকালবেলা কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও কালকে সকালেই করব, কারণ কালকে রান্নার চাপটা নেই। কালকে একটুখানি নিজেকে একটুখানি ওটাকে কি বলে সাজাবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।